ভিউয়ার্স, আজকে এমন এক জায়গায় চলে আসছি, মানে একদম সোফার বাজারে। দেখেন এত পরিমাণে কিন্তু গদি সোফা, সেগুন কাঠের সোফা এবং টু টু ওয়ান ফাইভ সিটের কিন্তু নিম কাঠের ভাইরাল সোফা থাকতেছে আজকের এই ভিডিওতে, এবং কর্নার সোফা কিন্তু থাকতেছে। তো আমাদের ভিডিওতে থাকতেছে মাহবুব ভাই। আসসালামু আলাইকুম মাহবুব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
জি
ভাই আজকে আমাদের প্রবাসী ভাই এবং দেশি ভাইদের জন্য কি রাখছেন ভাই?
ভাই, ইউনিক কিছু ডিজাইনের সোফা রাখছি আমরা, রিজনেবল প্রাইস থাকবে, যেহেতু শীত আসতেছে, সামান্য শীতকাল।
আচ্ছা আচ্ছা, শীত তো অবশ্যই পড়ে গেছে ভাইয়া।
হ্যাঁ, প্রত্যেকটা মালেই কিন্তু আমরা একটা রিজনেবল প্রাইস দিচ্ছি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এখন একটা কর্নার সোফা দেখাবো, দেখেন মেটাল এসএস যে সোফার মধ্যে আমরা বরাবর কিন্তু ব্যবহার করছি, পিছনে ফোম দেয়া।
কর্নার সোফা। আচ্ছা আচ্ছা
দেখেন এই পাশে একবারে সফট ফোম দেওয়া আছে। এই সোফাটারে আমরা বলি হাঁসের ঠোঁটের ডিজাইন।
আচ্ছা, হাঁসের ঠোঁটের ডিজাইন,
হাঁসের ঠোঁটের ডিজাইন বলার মূল কারণ হচ্ছে ভাই, এই যে এই পাশে দেখেন একটা ডিজাইন করে দেওয়া আছে হাঁসের ঠোঁটের মতো।
এই যে হাঁসের ঠোঁটের মতো দেখেন
ওই সাইডের লোকটা আমরা দেখায় দেই।
এবং সামনে কিন্তু আপনার পিওর সেগুন কাঠের চাপ থাকতেছে। আর এটার হাতল পায়াটা দেখেন, খুবই ইউনিক একটি পায়া। এখানে কিন্তু আপনার সেগুন কাঠের চাপ থাকতেছে, দেখেন পিওর সেগুন কাঠের। আর নাটাইটা দেখেন, নাটাইটা অনেক সুন্দর কিন্তু কাজ করেছে। এবং এই কর্নারটা দেখেন, কর্নারের কাজ এবং ফিনিশিং এবং ডায়মন্ড কিন্তু করা রয়েছে।
জি ভাই, প্রত্যেকটা কাজ কিন্তু হাতে খোদাই করে করা আছে, আমাদের এই অভিজ্ঞ কারিগর দ্বারা কাজ করে থাকি।
আচ্ছা আচ্ছা,
দেখেন ডিজাইনটা, এটা কিন্তু এই যে এরকম হাঁসের ঠোঁটের মতো ডিজাইন করে এই দিকটা বাঁকানো হয়েছে।
এই দেখেন ঠোঁট, হাঁসের ঠোঁট। আচ্ছা আচ্ছা
আসলে সরাসরি দেখলে এটা অস্থির একটা ডিজাইন করা হয়েছে। উপরে কিন্তু এই যে চাপ দেওয়া হয়েছে, কাঠের চাপ।
আচ্ছা আচ্ছা
টোটাল সোফাটা কিন্তু ফুল সুইট কাপড়ের মধ্যে করা, বালিশগুলো সহ কিন্তু সেম কালার এবং ফুল সুইট কাপড়ে।
আচ্ছা,
পিছনের এই যে নাটা, এটার মধ্যে দেখেন মেটাল এসএস আমরা ব্যবহার করছি একবারে গদি পর্যন্ত বরাবর মেটাল এসএস দেওয়া আছে।
গদি পর্যন্ত। আচ্ছা,
Magazine tray two two one এবং কর্নার সহ এই সোফাটার প্রাইস নিচ্ছি মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
জি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, এরপর স্যার কোনো দেখান ভাইয়া।
এরপরে আরেকটা নিম কাঠের সোফা দেখাবো, ফুল সুইট কাপড়ে দেখেন।
আচ্ছা, এটাই সেই ভাইরাল সোফাটা,
জি ভাই, আমাদের সর্বোচ্চ সাড়া পাচ্ছি কিন্তু এই সোফাগুলোর মধ্যে। নিম কাঠ, কাঠের গ্যারেন্টি আজীবন, ফোমের গ্যারেন্টি পনেরো বছরের দিচ্ছি।
পনেরো বছরের
জি, ফুল সুইট কাপড়ের। এটা কিন্তু এই সোফাটা আপনার কালারটা প্রশংসা করতে হবে, কাঠের কালারের সাথে ফ্যাব্রিক্স এর একটা ম্যাচিং আছে ভাই, দেখেন একদম ম্যাচিং।
ম্যাচিং করে দেখেন।
যে কোনো বাসায় নিয়ে আপনি এই সোফাটা রাখবেন, আশা করি পছন্দ হবে সবারই।
আচ্ছা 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 আচ্ছা
অস্থির একটা কালার। এটার প্রাইস নিচ্ছে মাত্র চব্বিশ হাজার টাকা। বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, কুরিয়ার বিল আলাদা।
আচ্ছা, কুরিয়ার বিলটা আলাদা। এর পাশে আর কোনো দেখুন ভাই।
জি, এরপরে আরেকটা ভিক্টোরিয়া সোফা দেখাবো ভাই, থ্রি টু ওয়ান, ছয় সিটের সোফা যারা চাচ্ছেন।
থ্রি টু ওয়ান সিক্স সিটের।
জি, সিক্স সিটের এটা।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে
থ্রি সিটটা যদি দেখায় আমরা, সর্বোচ্চ স্পেস আছে, আপনি একজন শুইতে পারবে কিন্তু এই সোফাটার মধ্যে।
ভাই, এটা কত ফিট বাই কত ফিট?
ছয়